তাহলে শুরু করবো কত নম্বর? ছয় নম্বর। আমাদের পাড়ার রাস্তার দুপাশে পরস্পর বিপরীত দিকে দুটি বাড়ি আছে, মানে মিডিলে রাস্তা আছে, রাস্তার এই বাম দিকে একটা বাড়ি, ডান দিকে একটা বাড়ি, দুটা বাড়ি আছে। প্রথম বাড়ি দেওয়ালের গোড়া থেকে, তো প্রথম বাড়ি একটা হলো প্রথম বাড়ি, একটা দ্বিতীয় বাড়ি, যেটা বাম দিকে আছে প্রথম বাড়ি, যেটা ডান দিকে আছে ওটা ধরলাম দ্বিতীয় বাড়ি। তো প্রথম বাড়ির দেওয়ালে গোড়া থেকে, প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে, গোড়া মানে কোনটা, দেওয়ালের গোড়া মানে নিচ থেকে ছ মিটার দূরে, ওখানে গোড়া থেকে ছ মিটার দূরে একটি মই, মই এর গোড়া রেখে যদি মইটি দেওয়ালে ঠেকানো যায়, মইটি কি করেছে, গোড়া থেকে ছ মিটার দূরে রেখেছে, দিয়ে মইটি কি করেছে, ওই দেওয়ালে লাগিয়ে দিয়েছে, মানে প্রথম বাড়ি দেওয়ালে লাগিয়ে দিয়েছে, তাই তো। এবার কি করেছে, লাগিয়ে দেওয়ার পর ঠেকানো যায়, তবে তা অনুভূমিক তলের রেখার সঙ্গে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। অনুভূমিক রেখার সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। কিন্তু মইটি যদি এক জায়গায় রেখে, মানে ওই জায়গাখানে রেখে এবার দ্বিতীয় বাড়ি দেওয়ালে লাগালাম, প্রথম ওই বাড়িতে লাগা ছিল তো, ওই বাড়ি থেকে টেনে এবার ওই জায়গাখানে মইটা রাখা আছে, এবার দ্বিতীয় বাড়িতে লাগালাম, এবার দ্বিতীয় বাড়িতে লাগার পর কি হয়েছে, তাহলে অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা হলো কোশ্চেন, ঠিক আছে। এবার মইটি দৈর্ঘ্য নির্ণয় করি, প্রথম অ্যান্সার কোশ্চেন। দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে কি, দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইটির গোড়া কত দূরে রয়েছে, মানে দ্বিতীয় বাড়ির গোড়া, দ্বিতীয় বাড়ির গোড়া থেকে মইটি কত দূরে রয়েছে। আর তৃতীয় কোশ্চেন হলো রাস্তাটি চওড়া কত ছিল। চতুর্থ চতুর্থ নম্বর কোশ্চেন হলো বাড়িটি, দ্বিতীয় বাড়িটি কত উঁচুতে মইটি অগ্রভাগ গোড়া স্পর্শ করেছে, ঠিক আছে। অনেক উত্তর চেয়েছে, চারটা উত্তর। তার মানে কি ছবিটা কিরকম হবে, এটা হলো একটা রাস্তা আছে, এরকম রাস্তা চলে আসছে, এরকম রাস্তা চলে আসছে। এবার এখানে একটা বাড়ি আছে, এই পাশে একটা বাড়ি আছে, এই পাশে একটা বাড়ি আছে, দুটা বাড়ি আছে তো। এবার একটা মই রেখেছে, মইটা কি করেছে, এগুলা রাস্তা এগুলা আর আঁকার দরকার নেই, আমি বোঝানোর জন্য দিয়েছিলাম, ঠিক আছে। এটা একটা বাড়ি আর এই সাইড একটা বাড়ি, দুটা বাড়ি, এটা রাস্তা, এটা হলো প্রথম বাড়ি, এটা হলো দ্বিতীয় বাড়ি। এবার বলেছে প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে ছ মিটার দূরে, কত মিটার দূরে, মানে এরকম জায়গা, এখানে ছ মিটার, ছ মিটার দূরে একটা মই অনুভূমিক রেখার সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ছ মিটার দূরে, এখানে ছ মিটার। মইটা একই জায়গায় রেখে, মানে এখানে রেখে এবার দ্বিতীয় বাড়ি দেওয়ালে লাগালাম, তাহলে এখান থেকে রেখে এবার দ্বিতীয় বাড়ি দেওয়ালে লাগালাম, কত কোণ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, ষাট ডিগ্রি। বাকিটা মিটিয়ে দেবে। এটা হলো ছবি।
এটা হলো প্রথম বাড়ি, এটা হলো দ্বিতীয় বাড়ি। তা ময়ের দৈর্ঘ্য এটা বড় বড় লাগছে না? না, এটা এত বড়, কিন্তু যখন এটা দাঁড়িয়ে আছে তো এই জন্য মনে হচ্ছে তাই একই সমানই, তাই আছে কোনটা বড় আছে দেখ, এই আছে। আচ্ছা বলতো, মনে করলাম এটা একটা বাড়ি, ভালো করে বুঝবো, আর এটা একটা বাড়ি, মইটা আমি এখানে রেখেছি, মইটা আমি এখানে রাখলাম, দেখ, এখানে টাচ করছে, করছে না? এবার এখানে টাচ করে, এখানে টাচ করছে, দেখ কোনখানে টাচ করছে, এখান থেকে
আর এখান থেকে এখানে
কোনটা বড়
সমান আছে,
সমান না?
ঠিক আছে, এটা একটু বড় লাগে।
হ্যাঁ বড় তো লাগবেই। এটা যখন যখন মইটা যখন বাড়ির কাছাকাছি থাকবে তখন একটু বেশি বড় বড় লাগবে না, দূরে থাকলে একটু হেলে থাকবে নাকি?
আর দূরে থাকে।
দেখে মনে হচ্ছে এটা বড়, কিন্তু না, দুটোই সমান। এটা একটু বেশি হিলে আছে, এটা একটু বেশি দাঁড়িয়ে আছে, বোঝা গেল? তাহলে সমান, এটা বড় ছোট লাগছে কি? তাহলে এটা কি, এটা প্রথম বাড়ি, এ বি হলো কি এটা প্রথম বাড়ি, A B C D E. তাহলে আমি কি লিখবো? ধরি এ বি হলো প্রথম বাড়ি আর ইডি বা ডি ডি হলো দ্বিতীয় বাড়ি, লিখতে পারবো তো?
আর
প্রথম বাড়ির গোড়া হলো বি থেকে সি বিন্দু পর্যন্ত ময়ের দৈর্ঘ্য ছয় সেমি নাকি?
দ্বিতীয় বারে সি থেকে ডি।
তাহলে প্রথমে আমি কি লিখবো? ধরি এ বি প্রথম বাড়ি হলো এ বি, আগে লিখবো প্রথম বাড়ি, প্রথম বাড়ি এ বি, ঠিক আছে? এবং দ্বিতীয় বাড়ি, দ্বিতীয় বাড়ি কি?
দ্বিতীয় বাড়ি ইডি,
সরি, দ্বিতীয় বাড়ি হলো এটা ডি, তাই তো?
ইডি বাড়ি
এবার প্রথম বাড়ির গোড়া বি বিন্দু থেকে সি বিন্দু ময়ের দৈর্ঘ্য, হ্যাঁ
ডি বিন্দু থেকে সি, আর দ্বিতীয় বাড়ির গোড়া হলো সি বিন্দু থেকে ডি বিন্দু পর্যন্ত।
হ্যাঁ এটা লিখতে পারি। তারপরে ময়ের দৈর্ঘ্য লিখে লিখে নেবো ওগুলো। তারপরে এবার ময়ের দৈর্ঘ্য, মই এর দৈর্ঘ্য, ময়ের দৈর্ঘ্য কত? ময়ের দৈর্ঘ্য ছয় মিটার কেন হবে?
ছয় মিটার
এসি নাকি? ময়ের দৈর্ঘ্য কত? এসি সমান হচ্ছে এটা সমান না এটা, এটা না সি, এসি সমান হচ্ছে সিই। ক্লিয়ার? দুটাই তো ময়ের দৈর্ঘ্য। এবার কোণগুলো দেখিয়ে দেবো। কোণ এ সি বি সমান হচ্ছে কত? ত্রিশ ডিগ্রি নাকি?
এ ডি সি সমান হচ্ছে
কোণ এ
এ
এ বি সি নব্বই নাকি?
আর একটা স্যার হবে স্যার
আর তারপর আর একটা হলো ই, মানে এটা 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 মানে কত ডিগ্রি?
সমান হবে
ষাট ডিগ্রি, মানে ই সি ডি কত ডিগ্রি? ষাট ডিগ্রি। নব্বই ডিগ্রি আরেকটা দেখে দিতে পারি, কোণ ই বি সি কত ডিগ্রি? বোঝা গেল? প্রথম উত্তর কি চেয়েছে? মইটি দৈর্ঘ্য কত নাকি? তাহলে মইটি দৈর্ঘ্য কোনটা? এটা হলো মইয়ের দৈর্ঘ্য। তাহলে ভূমি জানা আছে, অতির মান চেয়েছে। এটা কি হ্যাঁ লিখবো, কিন্তু কি ময়ের দৈর্ঘ্য চেয়েছে। তাহলে ময়ের দৈর্ঘ্য কোনটা? এটা হলো ময়ের দৈর্ঘ্য। তাহলে ভূমির মান দেওয়া আছে আর ময়ের দৈর্ঘ্য চেয়েছে, তো ভূমির সঙ্গে অতি কার সম্পর্ক? কসের নাকি? তাহলে এ বি সি সমকোণী ত্রিভুজ হইতে পাই, লিখতে পারি ত্রিভুজ হইতে পাই। তাহলে কি কস দিয়ে ফেলবো? কস কত ডিগ্রি দিব? ত্রিশ দিব। কস ত্রিশ ডিগ্রি সমান কি ভূমি বাই অতি। তাহলে ভূমি কত? বিসি, অতি হলো কত? এসি। বুঝা গেল? কস ত্রিশ ডিগ্রি মান রুট থ্রি বাই টু, বিসির মান কত? ছয়, আর অতির মান নেই মানে এসি। কোনাকোনি গুণ করলে কত আসবে? রুট তিন এসি সমান হচ্ছে ছ দুগুণা বারো। তাহলে এসি সমান হচ্ছে বারো বাই কত? নিচে করণী থাকলে কি করতে হয়? করণী নিরসন করতে হয়, তাই তো? নিচে করণী থাকলে রড নিরসন করতে হয়। তাহলে রুট তিন থাকলে কত দিয়ে গুণ করবো? রুট তিন দেখুন, উপরে রুট তিন দেখুন, তার মানে এসি সমান হচ্ছে কত? তিন বারো রুট তিন, তো তিন চারে বারো, এসি সমান হচ্ছে চার রুট তিন মিটার। তার মানে কত হলে বইয়ের দৈর্ঘ্য কত পেলাম? ফোর রুট তিন। এটা যদি ফোর রুট তিন হয় তাহলে এটা কত হবে? বোঝা গেল? এবার একটা কোশ্চেনের উত্তর হলো নির্ণয় মইটি দৈর্ঘ্য হলো কত? ফোর রুট তিন। ক্লিয়ার? বোঝা গেছে কি? বোঝা গেছে তো? তারপরে তারপরে আরেকটা উত্তর দিয়েছে, দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইটির গোড়া কত দূরে রয়েছে? দ্বিতীয় বাড়ি কোনটা? এটা দ্বিতীয় বাড়ি গোড়া কোনটা? এটা না এটা?
ওরা হচ্ছে সেইটা।
এটা দ্বিতীয় বাড়ির গোড়া থেকে মইটির দূরত্ব কত দূরে রয়েছে, মানে মইটা কত দূরে রয়েছে, এইটুকু দূরে চেয়েছে। চাইছে না চাইনি? এইটুকু দূরে বের করতে অতির মান পেয়ে গেছি, ভূমির মান বের করবো। অতির সঙ্গে ভূমি কার সম্পর্ক? হ্যাঁ, অতি আর ভূমি একটু আগে তো করলাম অতির সঙ্গে ভূমি কসের। এবার কস কত ডিগ্রি দিব? ষাট ডিগ্রি দিয়ে বলবো উপর। তাহলে আবার কস ষাট ডিগ্রি সমান কি? কস ভূমি বাই অতি। ভূমি কত? বিসি, আর অতি হলো সিডি, আর অতি কত?
হলো
ইসি। কস ষাট ডিগ্রি মান one by root one by two, ভুলে গেছে। কস ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু না? যাও বাবা, কস ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু না?
সাইন ত্রিশ ডিগ্রি মান কত? সাইন ত্রিশ ডিগ্রি মান কত? সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে ত্রিশটা চলে যাবে সাইডটা। এবার ডিসির মান, সিডির মান কত?
এর মান হচ্ছে নেই স্যার, আর এটার মান হচ্ছে
এটার মান ফোর রুট তিন, এটার সঙ্গে এটা গুণ করলে কত আসবে? টু সিডি সমান হচ্ছে ফোর রুট তিন, তাহলে সিডি সমান হচ্ছে ফোর রুট তিন বাই কত? টু। কেটে গেল, তার মানে কত হচ্ছে? সিডি সমান হচ্ছে টু রুট তিন, তাহলে এটা মান কত পেলাম? টু রুট। তাহলে দ্বিতীয় বাড়ি গোড়া থেকে প্রথম মইটির দৈর্ঘ্য কত? টু রুট তিন। এবার বলেছে আর একটা উত্তর চেয়েছে, কি উত্তর? রাস্তাটি চওড়া কত? রাস্তা চওড়া এখানে কত আছে? ছয়, আর এখানে কত আছে? দুই রুট তিন, যোগ করবো তাহলে ছয় প্লাস দুই রুট তিন, একটা উত্তর হলো। হ্যাঁ, এটা তো রাস্তা, হ্যাঁ রাস্তাটির দৈর্ঘ্য কত? এটা তো রাস্তা, তাহলে লিখবো এখানে একটা জিনিস লিখতে পারি, রাস্তাটি হলো বিডি, এইটুকু রাস্তা, তাহলে এইটুকু দৈর্ঘ্য যদি ছয় আর এইটুকু হলো দুই রুট তিন, তাহলে দুটাকে যদি যোগ করি তাহলে কত হবে? ছয় প্লাস দুই রুট তিন, এই আট রুট তিন কি করে হবে? ছয় প্লাস দুই রুট তিন, এটা কোনোদিন যোগ হবে? এই পাঁচ প্লাস টু এক্স যোগ হবে? তাহলে এটা যোগ হবে? হবে না, তার মানে এটা উত্তর। এখান থেকে দুই কমন নিতে পারি, দুই কমন নিতে পারি, তার মানে পড়ে থাকবে তিন প্লাস রুট তিন। আরও যদি বসাতে চেষ্টা করতে পারি, দুই ইন্টু তিন প্লাস রুট তিনের মান হচ্ছে one point seven three two. হ্যাঁ, উত্তর কোনটা আছে? উত্তর উত্তর এটা আছে না এটা আছে না দশমিক আছে? দেখতো তিন নম্বর উত্তর। তাহলে দুটা উত্তর বেরিয়ে গেল তো, এটা এক নম্বর উত্তর বেরোলো, এটা দু নম্বর উত্তর বেরোলো, তিন নম্বর উত্তর কি? তাহলে এটা হলো তিন নম্বর উত্তর, তাই তো? তার মানে ছয়, দেখ এটুকু হলো ছয়, এটুকু হলো দুই রুট তিন, তাহলে ছয় প্লাস দুই রুট তিন, এটাকে যদি দুই কমন নিয়ে আসি তাহলে তিন প্লাস দুই রুট তিন, এটা একটা উত্তর এত মিটার নাকি? ক্লিয়ার? এবার চার নম্বর উত্তর, চার নম্বর উত্তর কি চেয়েছে? হ্যাঁ লিখবো, নিয়ে তিন নম্বর দিয়ে দেবো, লিখে দেবো রাস্তাটি চওড়া হলো। হ্যাঁ লিখতে তো অবশ্যই হবে, লিখে নেবো ভাষাটা, তাই তো? পারবো তো লিখতে? দেখে দেখে শুধু লিখবো। তারপরে চার নম্বর উত্তর বলেছে দ্বিতীয় বাড়ির বাড়ি কত উঁচুতে মইটি অগ্রভাগ স্পর্শ করেছে, মানে মইটি যে মাথাটা আছে সেটা দ্বিতীয় বাড়ি গোড়া থেকে কত উপরে স্পর্শ করেছে। এটা ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, মানে এর চাইতে উঁচু হবে, এর চাইতে এদের উঁচু হবে, তার মানে কত হলো ষাট ডিগ্রি কোণ, তার মানে কি এটা যে ভূমি পেয়ে যায় তো লম্ব বের করবো নাকি? চার নম্বর উত্তরটা বের করবো। তাহলে চার নম্বর উত্তর কি আবার আবার তার মানে কি ভূমি জানা আছে লম্ব চেয়েছে, তার মানে কি ট্যান দিয়ে বের করবো। ট্যান কত ডিগ্রি? ষাট ডিগ্রি সমান লম্ব বাই লম্ব বাই কি লম্ব বাই ভূমি, লম্ব হলো কত ইডি আর ভূমি হলো ডিসি। ট্যান ষাট ডিগ্রির মান কত রুট তিন, আর ইডির মান কত নেই গরিব, ইডির মান কিছু আছে কি নেই। তারপরে ডিসির মান কত কোনাকুনি গুণ করলে কত আসবে?
ইডি
ইডি সমান হচ্ছে এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে? দুই রুট তিন ইন্টু কত? রুট তিন। তার মানে ইডি সমান হচ্ছে দুই ইন্টু রুট তিন রুট তিন তিন, তার মানে কত আসবে? ছয়। তার মানে এটুকু কত? ছয়। বোঝা গেল? তার মানে দ্বিতীয় বাড়ির গোড়া থেকে মই মইটি অগ্রভাগ স্পর্শ করেছে ছয় মিটার।
দ্বিতীয় বাড়ির গোড়া থেকে
ক্লিয়ার? তাহলে কয়টা উত্তর বের হলো?
চারটা।
কমপ্লিট। সব কি বোঝা গেছে না যায়নি? কোনো সমস্যা? কথা বল, সমস্যা? তাহলে নোট ডাউন। আর যেটা যেটা লিখলাম না, লিখালাম না, ওটা লিখে নিতে হবে।